সারা বছর কোনো প্রস্তুতি নেইনি, এখন এক মাসে ভালো প্রস্তুতি নিতে পারবো কি? হ্যাঁ, তুমি পারবে, যদি তুমি প্রচুর পরিশ্রম এবং পড়াশোনায় নিজেকে নিয়োজিত করো। তোমার হাতে এখনও এক মাস আছে এইচএসসি পরীক্ষার। এই এক মাসে তুমি যদি কঠোর পরিশ্রম করো, তাহলে আসন্ন পরীক্ষায় তুমি অবশ্যই ভালো একটা ফলাফল করতে সক্ষম হবে। কিন্তু শর্ত একটাই, তোমাকে এই একটা মাস প্রচুর পড়াশোনা করতে হবে। এই একটা মাস প্রচুর পরিশ্রম করতে হবে। কোনো ধরনের অলসতা অজুহাত তুমি দেখাতে পারবে না। এক সেকেন্ড সময়ও নষ্ট করবে না। প্রতিদিন তোমাকে ঘন্টার পর ঘন্টা বই নিয়ে বসতে হবে এবং চ্যাপ্টারের পর চ্যাপ্টার শেষ করতে হবে। একমাত্র তখনই তুমি আসন্ন পরীক্ষায় ভালো একটা রেজাল্ট পেতে সক্ষম হবে। আর যারা ভালো প্রস্তুতি নিয়েছো তারা এই মাস প্রচুর রিভিশন দাও। প্রত্যেকটা টপিক আয়ত্তে না আসা পর্যন্ত চর্চা করতেই থাকো। আসন্ন পরীক্ষায় তোমাদের এই অক্লান্ত পরিশ্রমই তোমাদের নিয়ে যাবে সবার থেকে উপরে। তাই সোলজার, ভয় পেও না একদমই। তোমাদের হাতে এখনও পুরো এক মাস সময় আছে। এই এক মাসে তুমি নিজেকে অনেক ভালো মতো প্রস্তুত করা সম্ভব, কিন্তু এর জন্য প্রয়োজন হবে কঠোর পরিশ্রম এবং প্রচুর পড়াশোনার। তাই এক মাস নিজেকে পড়াশোনায় নিয়োজিত করো, সাফল্য আসবেই।